বন্ধুরা দেখো, একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আজকে আমি চাল কুমড়ো চাপড় ঘন্ট বানাবো। তাহলে তোমরা দেখতে থাকো, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবে। একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি, চাল কুমড়োর চাপড় ঘন্ট। দেখো আমি চাল কুমড়ো চাপড় ঘন্ট বানাবো, তো তার জন্য মেন উপকরণ হচ্ছে তোমার মুগ ডাল। মুগ ডালটা দিয়ে চাপড়টা বানাবো। ওই মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা, ভেজানো হয়ে গেছে। এবার ভিজে গেছে, ভালো মতো ভিজে গেছে। এবার আমি মিক্সিতে এটা পেস্ট করে নেব। মিক্সিতে পেস্ট করে নেব। এই যে চাপড় ঘন্ট বানাবো তো মুগ ডালটা নিয়ে নিয়েছি, তার সাথে আমি একটু আদা আদা আর মুগ ডাল একসাথে পেস্ট করে নেব। পরে একটু নুন মিষ্টি মেশাবো, মিশিয়ে মেখে নিয়ে চাপড় বানাবো। আদাগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখো চাল কুমড়ো কুচিয়ে নিয়েছি জিরি জিরি করে। এবার আমি প্রেশারে দিয়ে দেবো, প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেব। প্রেশারে সিদ্ধ করলে কি হয়, সিদ্ধটা ভালোও হবে, তোমার গ্যাস সেভ হবে। প্রেশারে আমি দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। গ্যাস অনেক কম পড়ে, গ্যাস সেভ হয়, প্লাস সিদ্ধটাও খুব সুন্দর হয়ে যায়, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর চাল কুমড়ো না আমি আমার স্বামীকে দিয়ে কাটিয়ে নিয়েছি, মানে এই জিরি জিরিগুলো করিনি, ফালা করে নিয়েছি শুধু, কারণ বলে দিয়েছি আমি আগে দেখবে চাল কুমড়ো আমি বানিয়েছি, চাল কুমড়ো শুক্তো আমাদের কাটতে নেই দুর্গাপুজোর আগে, মেয়েদের মহিলাদের কাটতে নেই, যেহেতু ব্রাহ্মণরা বলি দেয় চাল কুমড়ো, এই জন্য দুর্গাপুজোর আগে মহিলাদের কাটতে নেই। স্বামীকে দিয়ে আমি ফালাটা করে নিয়েছি, তারপরে আমি কুচিয়ে নিয়েছি। এবার ওভেনে বসিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, চাল কুমড়ো চাপড় ঘন্ট বানাবো, তার জন্য মুগ ডাল আমি পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তার মধ্যে একটা কাঁচা লঙ্কাও দুটো দিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার সামান্য নুন দেব, আর আদা দিয়েছিলাম, হ্যাঁ আদা দিয়েছিলাম, লঙ্কা দিয়েছিলাম। এবার একটু নুন মিষ্টি দেবো, আর একটু হলুদ, একটু মিষ্টি দেবো, আবার একটু হলুদ দেবো। এবার এটা মেখে নেব।
দেখো কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে চাপড়টা বানিয়ে নেব। মুগ ডালের চাপড়, চাপড় ঘন্টই বলে। একটু কমিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। আমি পাতলা পাতলা করে একদম এরম করে করে বসিয়ে দেব। দেখবে যেন ছ্যাঁকা না লাগে, সাবধানে করবে। একদম পাতলা পাতলা করে দিতে হবে, রুটির মতো করে একেবারে। পরে আমি খুন্তি দিয়ে ভালো করে করে দেব। দেখো এটা পাতলা পাতলা করে এরকম করে করে এটাকে করতে হবে। এটাই হচ্ছে চাপড়, ডালের চাপড়। এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে দেব। দেখো এবার আস্তে আস্তে আমি তুলে নেব। যদি ভেঙে যায় কোনো অসুবিধা নেই, ভেঙে ভেঙেই তরকারিতে দেওয়া হবে, কোনো ভেঙে গেলে কোনো কোনো অসুবিধে নেই। দেখো পুরোটা উঠে গেছে। এইবার আমি হ্যাঁ দেখো কাঁচা তেলটা দেওয়া যাবে না, এই তেলেই যা হবে হবে, এই তেলেই ভাজা হবে। কাঁচা তেলের গন্ধ হয়ে যাবে, কাঁচা তেলটা আর দেওয়া যাবে না। ভাজা হয়ে গেছে, দেখো এই পিঠও দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার আমি এগুলোকে ভেঙে নেব। একটুখানি সময় লাগে, একটু শক্ত শক্ত হয়ে যায় তো একটু সময় লাগে। একটুখানি ভেঙে নেব ছোট ছোট করে, খুব বেশি গুঁড়ো গুঁড়ো করবে না। চাল কুমড়ো প্রেশারে সেদ্ধ করে নিয়েছি, সুন্দর গলে গেছে। চাপড় ঘন্টটাও হয়ে গেছে, চাপড়টা হয়ে গেছে আসলে ঘন্ট এখনো হয়নি, চাপড়টা হয়ে গেছে। দেখো হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি ছোট ছোট করে, টুকরো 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 করে, সেই রুটি ছেঁড়ার মতন টুকরো টুকরো করে নেবে। এবার আমি এটাকে তুলে নেব। আর একটু তেল লাগবে, আর একটু তেল দিয়ে দিচ্ছি।
ব্যাস, এবার একটু জিরে ফোড়ন দেব, একটু কাঁচা লঙ্কা দেব। এবার তিনটে দেখো তেজপাতা দিয়ে দিচ্ছি, লঙ্কা কাঁচা লঙ্কা একটা বেটে দিয়েছি ডালের সাথে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটা দিয়ে দেবো। এতে কোনো মশলা পড়বে না, চাল কুমড়ো চাপড় ঘন্ট মানে কোনো মশলা পড়ে না, ওই যে আদা বাটা দেওয়া আছে ওই যে গন্ধটাই ওর চলে আসবে। এবার দেবো একটু নুন, একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দেব, আর শুকনো লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করব। এবার একটু চিনিটা দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগে। ব্যাস, হয়ে আসলে কিছুক্ষণ পর আমি একটু হবে, তারপরে আমি চাপড়টা দিয়ে দেবো। ডালের যে চাপড়টা বানিয়ে রেখেছি বন্ধুরা, ওই চাপড়টা দিয়ে দেবো। দেখো হয়ে এসছে, আর একটু হবে, আর এই চাপড় ঘন্টটা আমি দিয়ে দিচ্ছি। চাপড় ঘন্ট বলছি বারবার, চাপড় ঘন্ট হচ্ছে চাল কুমড়োর, চাল কুমড়োর চাপড় ঘন্ট। আর একটু হবে, বড়াগুলো একটু নরম হবে, তারপরে আমি নামিয়ে দেবো। একটু চাপা দিয়ে রাখবো, ভাপে ভাপে হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার চাল কুমড়ো চাপড় ঘন্ট তৈরি একদম। কেমন লাগলো বলবে, আর এইভাবে তোমরা সবাই ট্রাই করবে, করে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। একটু নতুন রেসিপি, সম্পূর্ণ একটা নতুন রেসিপি, তোমাদের অবশ্যই ট্রাই করবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, সমস্ত ভিডিও আমার তোমাদের চলে যাবে, তোমরা সবাই দেখতে পাবে।